একটা বৃক্ষপ্রেমী। আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সাথে আজকে নিয়ে আসলাম বারোমাসি আর্লি গামলেস পিন কাঁঠাল। আজকে জানুয়ারি মাসের 6 তারিখ, প্রচন্ড শীত এবং এই শীতের মাঝেই চলে আসলাম রাকা এগ্রো নার্সারির কাঁঠাল ভাইয়ের প্রজেক্টে। দেখতে পাচ্ছেন আমার পাশে একটি গাছ আছে, কি অসাধারণ ধরেছে শীতের সময়। দেখেন এই কাঁঠালটা অলরেডি পাকা শুরু হয়ে গেছে, প্রায় হয়তো আর 2 থেকে 3 দিন পরেই কাঁঠালটি পাকবে। আর এর যে ধরন আপনারা দেখতে পাচ্ছেন একটি গাছে কি পরিমাণ ধরন এসছে। এটি কিন্তু শীতকালে অধিক ধরে এবং গরমকালেও ধরে, কিন্তু শীতকালে একটু বেশি ধরে। আমরা বাংলাদেশে যে বৈবাহিক অবস্থা এবং অবস্থায় কিন্তু শীতকালে মানুষ কাঁঠালটা যাই বা খেতে পারে, গরমকালে কিন্তু গরমের কারণে খেতে পারে না। তাই সেই চিন্তা করেই আমাদের এই কাঁঠাল প্রজেক্ট তৈরি করা হয়েছে। কি পরিমাণ ফল এসেছে আমি আপনাদের একটু দেখাই। লিচু থোকা, লিচু থোকা যেমন ধরে না যে এক থোকা অনেকগুলা, এই কাঁঠালে কিন্তু সেই রকম। আর এইটার একটা বৈশিষ্ট্য আমি আপনাদের দেখাচ্ছি, গোড়া থেকে কিন্তু ধরে। দেখেন গোড়ায় মাটিতে লেগে গেছে, এত ধরে। আমি একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসি, আমি দেখাইতেছি। এই সাইডে কাঁঠালটা দেখেন কি পরিমাণ ফল এসেছে, গোড়া থেকে একবারে মাটিতে লেগে গেছে। এখানে আপনার বর্তমানে হারভেস্টযোগ্য কাঁঠাল 50টির মতো আছে, যা কিন্তু এই অসময়ে কাঁঠাল এর দাম কিন্তু একটু সবসময় বেশি থাকবে। এই 50টা কাঁঠাল 100 টাকা করে ধরলেও কিন্তু 5000 টাকা আপনি শুধু এই 50 টাকা। এইবার এই যে যে কাঁঠাল এখনো নতুন নতুন কাঁঠাল আসছে, এগুলো কিন্তু পরবর্তীতে আবার হারভেস্ট করতে পারবেন। সো কিন্তু বলা যায় একটি গাছ থেকে আপনি কমপক্ষে 10,000 টাকা পাবেন এই অসময়ে। আর এই কাঁঠালের একটা বৈশিষ্ট্য আছে, এটা হলো সম্পূর্ণ আটাবিহীন। পিন কাঁঠাল যারা বলে, ভিতরটা একের পিন কালার হয় এবং আটাবিহীন, যার কারণে এটা খেতে কোনো ভেজাল নাই, কোনো আঠা লাগবে না। অর্থাৎ ওই যে আমরা একটা বলি না যে গাছে কাঁঠাল গোপে তেল আর মাখবো না সরিষার তেল, এটার ঠিক এইরকমই একটা প্রবাদ আছে। আর এটা বাণিজ্যিকভাবে চাষাবাদ করা যায়, তাতে আপনি প্রচুর লাভবান হবেন। আপনি বিদেশ যেতে চাইতেছেন 2 থেকে 3 লাখ টাকা খরচ করে কিংবা 5 লাখ টাকা খরচ করে, সে টাকাটা আপনি এইরকম একটা নতুন যে কোনো চাষ করতে পারেন। এতে আপনি প্রচুর লাভবান হবেন। এতে আপনার বিদেশ যেতে হবে না, নিজে নিজের উপার্জনের ক্ষমতাও করতে পারবেন এবং অন্যকে উপার্জনের জায়গা করে দিতে পারবেন। আমি আপনাদের সম্পূর্ণ কাঁঠাল প্রজেক্টটা আজকে ঘুরিয়ে দেখাবো। আরেকটা মাতৃ গাছ আপনাদের আমি দেখাইতেছি, আরেকটি মাতৃ গাছ। এখান থেকে কিন্তু অলরেডি আমরা ফল হারভেস্ট করেছি, আপনি দেখতে পাচ্ছেন ক্যামেরাটি দেখান, অলরেডি কিন্তু আমরা ফল হারভেস্ট করেছি এবং দেখতে পাচ্ছেন ওই আগের তুলনায় এইবারে সেম লিচু ঝোপা টাইপের আপনার কাঁঠাল। আর অনেকেই বলেন ভাই এটা কিভাবে বুঝবো 12 মাসি, আমি আপনাদের দেখাই। এই দেখেন এখানে তো একটা ফল আছে, কত বড় দেখেন, এই দেখেন কত বড় ফল।
আর এই দেখেন আবার নতুন করে ফুল আসতেছে এবং গুটি আসতেছে, তার মানে এটা অবশ্যই প্রমাণ পাওয়া যায় যে এটা 12 মাসি ফল। এবার আমি আপনাদের দেখাবো যে আমরা 100% রিয়াল চারা দেই কিনা। অনেকে প্রশ্ন করেন, ভাই তাহলে জাত সঠিক হবে কিনা কিংবা অন্য কিছু। আমি আপনাদের সঠিকটা দেখাইতেছি, আসুন। এই শুরু করেছি। এই যে একটা গাছ, আমাদের মাতৃ গাছ, এটা কিন্তু আমরা শোয়াই দিয়েছি এবং এই মাতৃ গাছ থেকে দুইটাই দেখেন, আমি দেখাইতেছি, এই দেখেন কলম করা, এটা মাতৃ গাছ। মাতৃ গাছ ফেলে দিয়ে কিন্তু আমরা কলম, অনেকে বলছে আবার মাতৃ গাছ হইলো আসল কিনা, আমি দেখাইতেছি, এই দেখেন মাতৃ গাছ আসল কি নকল। এই দেখেন মাতৃ গাছে কিন্তু অলরেডি ফল আছে, সেই গাছ আমরা শোয়াই দিছি এবং ওই গাছ থেকে কিন্তু কলম করা হচ্ছে। তা যারা আমাদের কাছ থেকে চারা নিতে চান বাণিজ্যিকভাবে চাষাবাদ করার জন্য এবং একটি ছাদ বাগানে, মাঠ বাগানে কিন্তু আপনি একটি চারা রোপণ করলে কিন্তু দেখা যাইতেছে আপনার ফ্যামিলি এবং আত্মীয় স্বজন খেতে পারবে। তো যারা বাণিজ্যিকভাবে এবং মাঠ বাগান, ছাদ বাগানের জন্য চারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও। ততক্ষণ সুস্থ এবং সুন্দরভাবে জীবনযাপন করুন। ধন্যবাদ সবাইকে।